আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতি উম্মতি বলে নবী কান্দেন মদিনায়। উম্মতি উম্মতি বলে নবী কান্দেন মদিনায়। এখনো শুয়ে আছেন নবী সোনার মদিনায়। এখনো শুয়ে যে আছেন নবী আমার সোনার মদিনায়। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না।